রাধে রাধে, নমস্কার বন্ধুরা, আমি রূপা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। এই নিয়ে দ্বিতীয়বার মা লক্ষ্মী অঙ্গরাগের সৌভাগ্য হয়েছে আমার। দেখুন মা লক্ষ্মীটা কত ছোট। এই ছোট্ট ছোট্ট মূর্তিগুলোর মধ্যে চোখ, নাক, মুখ ফুটিয়ে তোলা সত্যি একটা চ্যালেঞ্জিংয়ের মতন। আমি প্রতিনিয়ত প্রতি কাজের থেকে কিছু না কিছু শিক্ষা গ্রহণ করি। আমার সমস্ত কাজ হয়তো নিখুঁত নয়, পারফেক্ট নয়, তবুও আমি চেষ্টা করি পরবর্তী কাজ যেন আরও ভালো করতে পারি আমি। একদিনে কোনো মানুষের জীবনেই সফলতা আসে না, আসে পরিশ্রম, নিষ্ঠা আর ভগবানের ওপর আস্থাতে। যতটুকু করার চেষ্টা করি সমস্তটাই ভগবানের আশীর্বাদ বলে মনে করি। তার ইচ্ছে ছাড়া আমি কোনো কিছুই করতে পারতাম না। আমি মনে করি এই কাজগুলো পরম সৌভাগ্য ছাড়া হয় না। আমি সত্যি পরম সৌভাগ্যবতী যে ভগবান আমাকে দিয়ে তার এই সেবাটা করাচ্ছে। আপনারা যে আমার ভিডিওগুলোকে ধৈর্য সহকারে দেখেন, পছন্দ করেন, এর জন্য আমি অনেক উৎসাহিত হই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।